হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। তো সন্ধেবেলায় নিশ্চয়ই সবারই একটা স্ন্যাক্স খেতে ইচ্ছা করছে, তো আমারও করছিল। আমি ভাবলাম বানিয়ে নিই গরমা গরম Crispy Chicken Pakora. তো তার রেসিপিটাই শেয়ার করছি আজকে। এর জন্য 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, মিশিয়ে দিলাম 1 table spoon ginger garlic paste বা আদা রসুন বাটা, দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কোচানো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো লিভস, এটা আপনারা নাও দিতে পারেন। আর এর মধ্যে এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনি, যেটা পকোড়াটাকে ক্রিস্পি করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার, আপনারা কিছুটা রাইস ফ্লাওয়ারও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আমি এখানে হাফ টেবিল স্পুন মতো নুন ব্যবহার করেছি। এরপরে এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব হালকা একটা কোটিং হয়েছে চিকেনের উপরে, আমার এরকমই খেতে ভালো লাগে। আপনারা কোটিংটা মোটা করতে চাইলে একটু বেশি কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। এরপরে 30 মিনিটস ম্যারিনেশন করে আমরা এটাকে একদম গরম তেলের মধ্যে ভেজে নেব। একটু ডুবন্তভাবে ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে ব্যাপারটা। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদের 10 মিনিটের জন্য এদিক ওদিক করে ভেজে নিলেই দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার, এবং আমাদের চিকেন পকোড়া একদম রেডি টু সার্ভ। গরম গরম চায়ের সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। তো সুন্দর করে আমি এখানে কাসন্দি এবং কেচাপের সঙ্গে ভালো করে সার্ভ করে দিচ্ছি, তার সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো আশা করি আপনাদের আজকের এই ছোট্ট সুন্দর রেসিপিটা ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।